বেসরকারি প্রতিষ্ঠানগুলো জাতীয়করণের জন্য আমরা আজকে এখানে আসছি। দীর্ঘ চোদ্দ বছর থেকে আমরা স্কুল করতেছি, কিন্তু আমরা কোনো বেতন কোনো কিছু পাই না। না পাওয়ার কারণে আমাদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। বেতন ছাড়া চাকরি করা, সংসার চালানো খুবই কষ্টকর। এ আমরা অনেক আন্দোলন করেছি, দশ দিন, নয় দিন, সাতাশ দিন, পঁচিশ দিন আমাদের মিথ্যা আশ্বাস দেওয়া হয়েছিল যে স্কুলগুলো দশ কর্মদিবসে হবে, সাত কর্মদিবসে হবে, আপনারা যান, দুই মাসের মধ্যে পদক্ষেপ গ্রহণ করা হবে, কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। কেন যে হয়নি সেটা ওনারাই ভালো বলতে পারবে। আমরা তো আশা করছিলাম যে হবে, কিন্তু ওনারা যে কেন করলো না, আমাদের কেন যে বাদ ফেলাই দিল, আমাদের তো জীবন খুবই কষ্টের মধ্যে চলতেছে। আমরা সবাই আমাদের একটাই উদ্দেশ্য যে স্কুলগুলা জাতীয়করণ, এখানে আর আমাদের কোনো উদ্দেশ্য। স্বৈরাচার সরকার যে আমাদের কি মনে করছিল জানি না, উনি উনি আমাদের অবহেলিত অবাঞ্ছিত যে কেন করলো এটাও আমরা বলতে পারবো না, কিন্তু আমরা মনে করি নাই। কিন্তু এখন মনে করতেছি যে প্রধান উপদেষ্টা আমাদের স্কুলগুলো অবশ্যই জাতীয়করণের পদক্ষেপ গ্রহণ করবেন এবং আমাদের শিক্ষকের মুখে একটা হাসি ফোটানোর ব্যবস্থা করবেন।
আমাদের স্কুলগুলো যাতে জাতীয়করণ হয়, আমরা অনেক দিন ধরে এই স্কুলের জন্য নিজের খেয়ে বিনা বেতনে কাজ করে যাচ্ছি। যাতে মাননীয় উপদেষ্টার কাছে আমাদের আমাদের এটাই অনুরোধ যাতে আমাদের স্কুলগুলো জাতীয়করণ হয়।
বিএনপি এবং জামাতের লোক বলে আমাদের ফাইলগুলিকে গোপন করে রেখেছিল। দুই হাজার তেরো সালে আমাদের ফাইলগুলিকে জব্দ করছে, জব্দ করে আমাদের স্কুলগুলোকে জাতীয়করণ করে নাই। আমরা তেরো সাল, চোদ্দ সাল, পনেরো সাল, ষোলো সাল, আঠারো সাল, উনিশ সালে এই প্রেস ক্লাবের সম্মুখে আমরা ছাপ্পান্ন দিন অনশন করেছিলাম। তখন সচিব আকরাম হাসান সাহেব আমাদের মঞ্চে এসে বলেছিলেন, আপনারা বাড়িতে চলে যান, আপনাদের স্কুলগুলোকে জাতীয়করণ করা হবে আগামী ছয় মাসের ভিতরে। কিন্তু তা না করে একটি চিঠি মন্ত্রণালয়ে ইস্যু করে দিয়েছিলেন যে আপাতত বেসরকারি প্রাথমিক বিদ্যালয়গুলিকে বন্ধ করা হলো। এই মানবাধিকার লঙ্ঘন করে এই চিঠি ইস্যু করার কারণে আজকে আমরা বঞ্চিত হয়েছি। না হয় আমাদের স্কুলগুলো অনেক আগেই জাতীয়করণ হয়ে যেত। আমাদের স্কুলগুলো সরকারি স্কুলের নীতিমালা অনুযায়ী আমরা পরিচালনা করে থাকি, আমরা পাঠদান করে থাকি, কিন্তু আমরা স্কুলের ছাত্রদের, ছাত্রীদের কোনো একটা বিস্কিট পায় না, তারা উপবৃত্তি পায় না, তথাপিও আমরা স্কুলগুলোকে চালিয়ে যেতে সক্ষম। অদ্যাবধি আমরা স্কুলগুলোকে চালিয়ে যাচ্ছি, কিন্তু স্কুলগুলো সরকার আজ পর্যন্ত একটি টাকা বেতন দেয়নি। সেই দাবি নিয়ে, ন্যায্য দাবি নিয়ে আজ আমরা এখানে সমাবেত হয়েছি। শেষ পর্যন্ত আজকে এই পনেরো তারিখ আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে এখানে অবস্থান করছি। আমাদের দাবি যদি আদায় না হয় আমরা প্রেস ক্লাব চত্বর থেকে যাব না। আমরা প্রয়োজনে এখানে আত্মহুতি দিব, তবু আমরা এখান থেকে যাব না।
দুই হাজার নয় সালে ছাব্বিশ হাজারের অধিক প্রাইমারি স্কুল জাতীয়করণ করা হয়, কিন্তু আমাদের পাঁচ হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠান বাদ পড়ে যায়। এই বাদের কারণ হলো তৎকালীন যে সরকার ছিল ফ্যাসিস্ট সরকার, তারা জামাত বিএনপি আখ্যা দিয়ে আমাদের প্রতিষ্ঠানগুলোকে বাদ দিয়ে দিয়েছেন। আমাদের প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণের আওতায় আনা হয় নাই। আমরা বিগত তেরো সাল থেকে আমরা আন্দোলন করে যাচ্ছি এই প্রেস ক্লাবে। বিভিন্ন সময় আমাদেরকে সচিবালয় থেকে, শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদেরকে আশ্বাস দিয়ে গেছে, যক্ষার মতন আমাদেরকে ঘুরিয়ে গেছে। আগামী সপ্তাহে, আগামী মাসে সাত কার্য দিবসের মধ্যে করা হবে। এভাবে করতে করতে আজকে পঁচিশ সাল। এখন ডক্টর ইউনূস শিক্ষাবিদ সরকার, উনি জাতীয় শান্তি পুরস্কার, বিজয়ী পুরস্কার, ওনার কাছে আবেদন হলো আমাদের এই পাঁচ হাজারের অধিক শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ করে আমাদেরকে দুই মেলা দুই বেলা ডাল ভাত খাওয়ার আপনি ব্যবস্থা করে দিবেন। আমাদের এখানে হাজার হাজার শিক্ষক আছে উপস্থিত। শুধু উদ্দেশ্য আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে জাতীয়করণ করে আমাদের দুই বেটা দুই বেলা খাবার আহরণ করার জন্য, এবং হাজার হাজার শিক্ষার্থী আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়নরত আছেন। আমরা বিনা পয়সায় বিনা বেতনে আমরা পরিশ্রম দিয়ে যাচ্ছি। আমাদের আজকে আমাদের বাবা মাকে আমরা সঠিক চিকিৎসা দিতে পারতেছি না, আমাদের ছেলে সন্তানকে চাহিদা মতন খাবার দিতে পারতেছি না, পোশাক দিতে পারতেছি না। আজকে আমরা অবহেলিত। পড়াশোনা করে গ্রাজুয়েট গ্রাজুয়েশন শেষ করে আজকে আমরা আমার ফ্যামিলির কাছে, এলাকার কাছে, আত্মীয় স্বজনের কাছে অবহেলিত হয়ে আছি। শুধু আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে যদি সরকারি করা হয় তাহলে আমরা সমাজে প্রতিষ্ঠিত হয়ে যাব। এবং ডক্টর ইউনূস সাহেব, আপনাকে আমরা চিরকৃতজ্ঞ থাকবো আপনাদের কাছে।
যে প্রাইমারি বিদ্যালয়গুলো আছে ওগুলো জাতীয়করণ করে দেওয়ার জন্য, কারণ আমরা দশ বারো বছর ধরে এমনি কাজ করতেছি এবং বাচ্চাদের আমরা এমনি পড়াচ্ছি, এমনি শিক্ষা ব্যবস্থা সব এমনি, আমাদের যাতায়াত ভাড়া আমরা এমনি দিচ্ছি সব বাসা থেকে, আমাদের বাচ্চাদের চলাফেরা সব। যদি আমাদের জাতীয়করণ হয় তাহলে আমাদের বাচ্চা, আমাদের ফ্যামিলি ভালো চলবে, এটাই আমার।
দায়িত্ব পালন করব।
এখন আমরা তো পড়ে আসতেছি, আমাদের তো আর স্কুল আর বন্ধ নাই।
তারও যেটা একটা স্কুল, আমারও একটা
তারপরও আমাদের দাবি যে উনি উনি যেহেতু মা, উনি যেহেতু উনিও তো একজন মা, উনি তো বুঝে, তাই না? এই জন্য আমি আমাদের দাবি যে আমাদের স্কুলগুলো জাতীয়করণ করে দেওয়ার জন্য।
সাধারণ শিক্ষা
ওটা আসলে আমাদের তো ঘাটতি ছিল না, কারণ আমরা তো টিচাররা ছিলাম, কিন্তু আমাদের যারা উপর লেভেলের যারা মানে হেড ছিল তারা অবশ্য কমিটি হিসাবে তারা মনে হয় কোনো বাস্তবায়ন করতে পারেনি, সেজন্যই হয়নি।
বেসরকারি সরকারি অবহেলিত পড়ে আছে, কিন্তু চালু আছে। আমাদের স্কুল রানিং চলতেছে দীর্ঘদিন যাবত চলতেছে, কিন্তু সরকার আমাদেরকে তাকাইতেছে না।
ধন্যবাদ আলামিন ভাইকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
আমাদের অনেক ফ্যামিলিগতভাবে আমাদের অনেক কষ্ট হয় সংসার নিয়ে।
এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন দিনাজপুর থেকে আগত মোহাম্মদ আব্দুল মান্নান।
সকলে বলি আলহামদুলিল্লাহ।
দেয় নাই। বিএনপি সরকারদের আমরা এই এই এখন বর্তমান যে সরকার, আমরা আশা করি যে আমাদের স্কুলটা সরকারি করা হোক।
মানবতার মুক্তির দূত প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার শানে আমরা দুরূদ পাঠ করি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর এই দাবিতে আমরা এই জন্য এখানে আসছি, অনেক দূর থেকেই আসছি, বরিশাল বরিশাল আর কি। আমরা আমাদের ওয়ার্ডে আর আমাদের যে স্কুলটা, আমি যে স্কুলটায় আছি ওইখানে আমাদের বাইশ নং ওয়ার্ড, বরিশালের বাইশ নং ওয়ার্ডে আছি, কিন্তু ওই বাইশ নং ওয়ার্ডে আমাদের কোনো স্কুলই নাই। এই দাবিতেও আমি আর কি আমার দিক থেকে আর কি আসছি, আর কি সবার পক্ষ থেকেই আসছি যে আমাদের স্কুলটা অবিলম্বে সরকারি করার দাবিতে সরকারের কাছে মনে হয় আর কি আমরা আশা করতেছি তারা আমাদের দিকে একটু তাকায়।
আমি সকল শিক্ষক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের উদ্দেশ্য কিন্তু একটা, আমাদের।